হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই। আমি যেহেতু এখন ইন্ডিয়ার বাইরে আছি, এখানে শিবরাত্রি সেইভাবে আমি পালন করতে পারিনি। এবছর আমার এটা মিস হয়ে গেল। তা যাই হোক, কি আর করা যাবে। তা আমি ঘরে যে ঠাকুর আছে ওর কাছে, যদিও শিব নেই মেয়ের বাড়িতে, তা যা ঠাকুর আছে তাকেই পুজো দিয়ে আমি আজকে নিয়মটা শুধু খাওয়া দাওয়ার দিকে পালন করেছি। তা অনেকেই শিবরাত্রিতে আগুনের জিনিস খায় না, কিন্তু আমি এটা কোনোদিনও মানিনি। আমি চিরকালই আগুনের জিনিস বলতে আমি লুচি পরোটা এগুলো আমি খেয়ে এসেছি, যেহেতু সাবু মাখা ফল শুধু খেয়ে আমি থাকতে পারি না। তা এবারও আমি এখানে তাই করেছি। তা দেখতে থাকো তোমরা আমি কিভাবে কি শিবরাত্রি পালন করলাম, তোমরা কি খেলাম তোমরা দেখতে থাকো। আর সারাদিন আমি বাড়ির মানুষের জন্য কি কি রান্না করলাম সেগুলো তোমরা দেখতে থাকো।